হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয়ই কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে আমার উপর দুনিয়াতে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের মাঝে আমরা কে না চাই যে কিয়ামতের দিন আমরা তাড়াতাড়ি হিসাব নিকেশ থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করব? কে না চাই দ্রুত আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের মধ্যে প্রবেশ করব? আমরা সকলেই চাই। আর সে চাওয়ার সাথে তখনই সম্ভব হবে যখন আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী আমরা করব। আমরা বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Quraner Drishtite Manus, এতে আপনাদের সুস্বাগতম। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই অনুষ্ঠান Quraner Drishtite Manus, এর মাঝে আমরা জানতে পারছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নির্দেশনাগুলো রয়েছে কোরআনুল করিমে, এই কোরআনুল করিমের নির্দেশ মোতাবেক যারা চলবে, যে সকল মানুষগুলো, তারাই হবে কামিয়াব। আর এই বিষয়টাই আমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে যে প্রকৃত অর্থে কোরআনের দৃষ্টিতে মানুষ কারা? যারা নামাজ আদায়কারী হয়, যারা রোজা পালনকারী হয়, যারা হজ আদায়কারী হয়। এমনই আজকে আমরা একটি বিষয় নিয়েছি, আর তা হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষাকারী। হ্যাঁ, আত্মীয়তার বন্ধন রক্ষাকারী ব্যক্তি হচ্ছে কোরআনের দৃষ্টিতে প্রকৃত মুমিন, প্রকৃত মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের অসংখ্য জায়গাতে আত্মীয়তার বন্ধনকে রক্ষা করার জন্য এরশাদ করেছেন। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, তাদের হককে আদায় করা, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন জায়গাতে এরশাদ করেছেন। যেমনইভাবে 21 পারার সূরা রোম এর 38 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, সুতরাং আত্মীয়কে তার প্রাপ্য দাও এবং মিসকিন ও মুসাফিরকে, এটা উত্তম তাদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টি চায় এবং তারাই সফল। সুবহানাল্লাহ। মুফাসসিরে কোরআন হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান আলাইহি রহমাতুর রহমান এই আয়াতে কারিমার ব্যাপারে বলেন, এই আয়াতে কারিমায় সমস্ত আত্মীয়তার হক সম্পর্কে হুকুম দেওয়া হচ্ছে। এ থেকে বোঝা গেল প্রত্যেক আত্মীয়র হক রয়েছে, এতে সমস্ত আত্মীয় স্বজন সম্পৃক্ত। আর এই আয়াত থেকে এটাও বোঝা গেল যে আত্মীয় স্বজনদের সাথে ভালো আচরণ, তাদের দান খয়রাত, প্রথা আনুষ্ঠানিকতার ধারাবাহিকতার জন্য করবে। যদি করেন তবে শুধুমাত্র এজন্যই করবে যে সামাজিক প্রথার জন্য করছি, আমি যদি মেনটেন না করি তাহলে সামাজিক প্রথা ভেঙে যাবে, জন্য না, আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আমরা এই কাজগুলো করব, তখন সওয়াবের অধিকারী হব। অন্য আরেক জায়গাতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখার জন্য, মেনটেন করার জন্য সূরা নিসা এর 1 নম্বর আয়াতে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আল্লাহকে ভয় করো যার নাম নিয়ে সম্পর্ক করো আর আত্মীয়তার প্রতি দৃষ্টি রাখো, নিশ্চয়ই আল্লাহ সর্বদা তোমাদের দেখছেন। প্রসিদ্ধ মুফাসসির মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি এই আয়াত প্রসঙ্গে বর্ণনা করেন, মুসলমানদের নিকট যেমনইভাবে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি জরুরি, তেমনইভাবে আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করাও অত্যন্ত উপকারী। তিনি আরও বলেন, নিজের আত্মীয় স্বজনদের সাথে সুন্দর আচরণ করা খুবই ফলদায়ক।
দুনিয়াতেও রয়েছে, আখেরাতেও জীবন মৃত্যু সব কিছু সফলতার মাঝে রয়েছে। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতেও এর দয়া দান করবেন এবং পরকালেও এর দয়া দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে পাকে এভাবে বর্ণিত রয়েছে যে হযরত সাইয়েদনা আবুল আওসা আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার পিতা বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এ ব্যাপারে কি বলেন? আমি আমার চাচাতো ভাই এর কাছ থেকে কিছু চাইলে তবে সে কিছু দেয় না, আত্মীয়তার বন্ধনও রক্ষা করে না, আর যখন তার নিকট আমার প্রয়োজন হয় তখন সে আমার কাছে আসে এবং আমার কাছে কিছু চায়, অথচ আমি কসম করেছি যে আমি তাকে কিছু দেব না এবং আত্মীয়তার বন্ধনকেও রক্ষা করব না। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দিলেন, যে কাজ উত্তম তা করো আর কসমের কাফফারা দিয়ে দাও। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই কথা আমাদের অন্তরে গেঁথে নেওয়া দরকার যে যদি কেউ অন্যায়ভাবে কষ্ট দেয়, সম্পর্ক নষ্ট করে বা কারো হক আদায় না করে কসম করে ফেলে, ওই সময় কসম ভেঙে ফেলা, কাফফারা দেওয়া, এটা আমাদের জরুরি। এই কসমকে পূর্ণ করা, অর্থাৎ এই কসমের উপর দৃঢ় থাকা, এটা গুনাহ। হ্যাঁ, বরং আমরা এই হাদিসে কারিমার মাধ্যমে জানতে পারলাম যে আমার কোনো আত্মীয় যদি আমার সাথে সম্পর্ককে ছিন্ন করে, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে ওই সম্পর্ককে বজায় রাখা। সে তার কাজ করেছে, আর আমার কাজ হচ্ছে আমি আমার আত্মীয়র সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, চাচার সাথে, ফুপুর সাথে, খালার সাথে, খালুর সাথে ইত্যাদি যত আত্মীয় স্বজন আছে তাদের সাথে সম্পর্ককে বজায় রাখা। এটা অতি সহজতর কথা এটা, যে আমার সাথে ভালো আচরণ করে আমি তার সাথে ভালো আচরণ করি, আর যে আমার সাথে খারাপ আচরণ করে আমি তার সাথে খারাপ আচরণ করি। কিন্তু না, মনে রাখবেন, কেউ যদি আমার সাথে খারাপ আচরণ করে, শরিয়াতের যে লিমিট, ওই লিমিট পর্যন্ত যদি ক্রস না করে তাহলে অবশ্যই তার সাথে আমার সম্পর্ক বজায় রাখতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি তার পরিবারের সদস্যদের ক্ষতি সাধন করার জন্য কসম করে, তবে আল্লাহ তাআলার কসম তাদের কষ্ট দেওয়া এবং কসম পূর্ণ করা আল্লাহ তাআলার নিকট গুনাহ।
কেউ আত্মীয় স্বজনের সাথে বা পরিবারে কাউকে কষ্ট দেওয়ার জন্য কসম করলো, এর থেকে সে তার কসমের পরিবর্তে কাফফারা দিবে যা আল্লাহ তাআলা তার জন্য নির্ধারণ করে রেখেছে। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে পাকের ব্যাপারে বর্ণনা করেন, যে ব্যক্তি তার ঘরের সদস্যদের কারো হক নষ্ট করার জন্য কসম করে, উদাহরণস্বরূপ আমি আমার মায়ের সেবা করব না বা বাবার সেবা করব না, এই ধরনের কসম পূর্ণ করা এটা হচ্ছে গুনাহ। তার উপর ওয়াজিব হচ্ছে এই ধরনের কসম ভঙ্গ করবে আর পরিবারের সদস্যদের হক আদায় করবে। মনে রাখবেন, এখানে এটা উদ্দেশ্য নয় যে এই কসম পূর্ণ না করাটা গুনাহ, কিন্তু পূর্ণ করাটা আরও বেশি গুনাহ। বরং উদ্দেশ্য এটাই যে এই ধরনের কসম পূর্ণ করাটা অনেক বড় গুনাহ। পূর্ণ না করাতে সওয়াব রয়েছে, যদিও কসম ভঙ্গ করা আল্লাহ তাআলার নামের বেয়াদবি হয়ে থাকে, এজন্য তার উপর কাফফারা আদায় করা এটা ওয়াজিব হবে, কিন্তু এখানে কসম ভঙ্গ না করা অধিক গুনাহের কারণ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী দর্শকবৃন্দ, বলা হচ্ছে কসমের বিষয়টা না করব না। এটা আমাদের সমাজের মধ্যে অনেক জায়গাতে দেখা যায় যে ভাই ভাইয়ের সাথে ঝগড়া লেগেছে, কসম করেছি আমি তোর সাথে সম্পর্ক রাখবো না। আপনি কসম করেন না চাই করেন, কসম করা এটা অবশ্যই যদি কসম ভাঙ্গা হয় কসমের কাফফারাটা আদায় করতে হবে, বাট আপনি কসম করে তার সাথে সম্পর্ক ভঙ্গ করতে পারবেন না, কেননা ইসলামী শরিয়াত এটা আপনাকে অনুমতি দেয়নি। ভাই বোন, ভাই ভাই, চাচা ভাতিজা, বাবা মা, ফুপু ভাইয়ের ছেলে, এই যে আত্মীয়তার যে বন্ধনটা, বলুন তো প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শক বৃন্দ, কি পৃথিবীর কেউ সৃষ্টি করতে পারে? এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত। আল্লাহ তাআলা আত্মীয়তার বন্ধনকে তৈরি করে দিয়েছেন। অতএব আপনি এবং আমি কে আছি যে আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করব? প্রিয় ইসলামী ভাইয়েরা, মনে রাখবেন, আত্মীয়তার বন্ধনকে দৃঢ় রাখা আমাদের একান্ত জরুরি। তাজদারে রেসালাত শাহেন শাহেন নবুওয়াত হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সম্পর্ক রক্ষাকারী সে নয় যে এই বিষয়টা বলতে থাকে, আদল বদল করে, কিন্তু সম্পর্ক রক্ষাকারী সে যখন তার সাথে সম্পর্ককে ছিন্ন করা হয় কিন্তু সে তা সম্পর্ক যুক্ত করে। কত স্পষ্টভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সম্পর্ক রক্ষাকারী সে না যে আদল বদল করে, যে আমার সাথে কেউ সম্পর্ক রাখছে আমি তার সাথে সম্পর্ক রাখছি, বরং সম্পর্ক রক্ষাকারী তাকেই বলা হবে যে আমার সাথে সম্পর্ককে ছিন্ন করা হচ্ছে আর আমি সেই সম্পর্কটাকে রক্ষা করছি। এই হাদিসে পাক থেকে ওই সকল লোকদের সাথে একত্রিত হয়ে না যারা এটা বলে যে যদি আমি মানুষের সাথে ভালো ব্যবহার করলেও আমার ভালো আচরণ করব। যদি মানুষ আমার প্রতি অত্যাচার করে আমি তার প্রতিশোধমূলক অত্যাচার করব। বরং নিজেকে এ কথার সাথে ভালো আচরণ করা, যদি লোকেরা তোমার সাথে খারাপ আচরণ করে তখন তুমি জুলুম করো না। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম আত্মীয়তার বন্ধন সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের বাণীসমূহ। প্রকৃত অর্থে আমাদের আত্মীয়তার বন্ধনকে রক্ষা করা অত্যন্ত কঠিন। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম আত্মীয়তার বন্ধনকে রক্ষা করার ব্যাপারে অসংখ্য হাদিসে কারিমা এরশাদ করেছেন। এমনইভাবে বর্ণিত রয়েছে যে শবে বরাত আমাদের মাঝে আসে যায়, শবে কদর আসে আমাদের মাঝে যায়। এ ব্যাপারে হাদিসে কারিমায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই 15ই শাবান রাতে শবে এবং অন্য হাদিসে শবে কদর রাতে প্রথম আসমানে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার রহমতের তাজাল্লি ফরমান এবং একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, তোমাদের মধ্য থেকে কি কেউ আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব, যে আমার কাছে সম্পদ চাইবে আমি তাকে সম্পদ দিব, আমার কাছে ইজ্জত চাইবে ইজ্জত দিব। অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে আহ্বান করা হয় বান্দাকে দেওয়ার জন্য। বলা হয়েছে হাদিসে কারিমায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, এই রাতে আল্লাহ তাআলা বনি কালব গোত্রের ছাগলের পশম সমপরিমাণ বান্দাদেরকে ক্ষমা করে দেন। কিন্তু 6 প্রকার ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, কোনোটা আসছে 7 প্রকারের ব্যক্তি। এর মধ্যে একটি অন্যতম যে আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করে, পিতামাতার হককে নষ্ট করে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আত্মীয়তার বন্ধনকে ছিন্নকারীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করেন না। হ্যাঁ, হাদিসে পাকে বর্ণিত হয় যে ব্যক্তি 3 দিনের অধিক তার ভাইয়ের সাথে সম্পর্ককে ছিন্ন করে নেয়, তো তাদের কোনো এবাদত আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে মকবুল হয় না, গ্রহণযোগ্য হয় না। এই কথা শোনার পর আমাদের মন অনেক সময় আমরা এটা বলি যে আরে ভাই আমি তো ঠিক আছি, সে অন্যায় করেছে, সে অপরাধ করেছে, তো সে এসে মীমাংসা করে নেবে না। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কিন্তু আগের হাদিসটাও শুনে নিয়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের, যে তোমার সাথে সম্পর্ককে ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ককে বজায় রাখবে, যে তোমার থেকে দূরে যায় সে তুমি তার কাছে যাবে। এটাই হচ্ছে সম্পর্ককে বজায় রাখা, এটাই হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান যে আমি তার সাথে সম্পর্ককে বজায় রাখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আত্মীয়তার বন্ধন রক্ষা করার গুরুত্ব তো আমরা শুনলাম। আত্মীয়তার বন্ধন রক্ষা করা কাকে বলে, আসুন এই সম্পর্কে আমরা শুনি। সিলাহ এর শাব্দিক অর্থ হচ্ছে কোনো ধরনের কল্যাণ ও দয়া করা। রেহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আত্মীয়তা। সদরুল আফাদিল সৈয়দ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাই, আল্লামা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাই বলেন, সমস্ত উম্মত এ কথার উপর একমত যে আত্মীয়তার বন্ধনকে রক্ষা করা এটা ওয়াজিব, আর সম্পর্ক ছিন্ন করা এটা হচ্ছে হারাম। স্বাভাবিক কোনো কাজ না, ছোট সাগিরা গুনাহ না, স্বাভাবিক কোনো গুনাহ না। আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করা এটা হচ্ছে হারাম। হাদিসসমূহের মধ্যে কোনো প্রকারের শর্ত ছাড়াই আত্মীয়র সাথে ভালো আচরণ করার হুকুম এসেছে। কোরআনুল করিমের মধ্যে কোনো প্রকার শর্ত ছাড়াই আত্মীয়তার বন্ধনের নির্দেশ করা হয়েছে। কিন্তু একথা আবশ্যক যে সম্পর্কের বিভিন্ন পর্যায় রয়েছে, তেমনইভাবে আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণের পর্যায়ের মধ্যেও পার্থক্য রয়েছে। বাবা মার মর্যাদা সবচেয়ে বড়, তাদের পরে ওইসব আত্মীয় স্বজন যাদের সাথে বংশীয়ভাবে সম্পর্ক হওয়ার কারণে বা এই সময়ের জন্য একের পর এক স্তর আসতে থাকবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ককে মজবুত করুন। তাজেদারে রিসালাত শাহেন শাহের নবুবাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন এই হাদিসে কারিমাটা, সম্পর্ক রক্ষাকারী সে নয় যে বিনিময়ে দেয়, আদল বদল, অর্থাৎ সে আমার সাথে সম্পর্ক রেখেছে, আমি তার সাথে সম্পর্ক রেখেছি, বরং যখন তার সাথে সম্পর্ক ছিন্ন করা হয় সে তা সংযুক্ত রাখে। এটাই হচ্ছে প্রকৃত অর্থে সম্পর্ক রক্ষাকারী, আত্মীয়তার বন্ধন বজায় রাখনেওয়ালা। প্রিয় ইসলামী ভাইরা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর হাদিস শরীফ শোনাচ্ছিলেন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের মাঝে। ওই মুহূর্তে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সব ধরনের সম্পর্ক ছিন্নকারী আমাদের এই মাহফিল থেকে উঠে যাও। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী উঠে যাও। এক যুবক উঠে তার ফুপির কাছে গেলেন, যার সাথে তার সম্পর্ক ছিন্ন ছিল। ওই যুবক যখন তার ফুপির কাছে গেলেন এবং তার সাথে সমাধান করে নিলেন, মীমাংসা করে নিলেন, করে নেওয়ার পর তার ফুপু বলল, তুমি গিয়ে এর কারণ জিজ্ঞাসা করো, এই ধরনের কথা বলার কারণ কি, তোমাকে উঠিয়ে দিল এর কারণটা কি? তখন ওই যুবক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন, উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন যে আমাকে উঠে যেতে বলেছেন, এর কারণ কি? তখন হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইরশাদ করতে শুনেছি, যে সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক ছিন্নকারী থাকে ওই সম্প্রদায়ের উপর আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয় না। অন্য হাদিসের মধ্যে আসছেন যে ওই সম্প্রদায়ের ওই গোত্রের দোয়াকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন না। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলে তো ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার রহমত আসেন না। ওই ব্যক্তিকে মাহফিল থেকে উঠিয়ে দেওয়া হয়েছে যাতে করে ওই মাহফিলের মধ্যে ইলমে দ্বীনের মাহফিলে রহমত আসে। ইলমে দ্বীনের মাহফিলের মধ্যে রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে এই আশঙ্কায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে উঠে যেতে বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীরা উঠে যাও। তার মানে কতটুকু গভীর, মানে এখানে শুধু যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে তার দোয়া কবুল হবে না, শুধু এতটুকু সীমাবদ্ধ না, বরং যে মাহফিলের মধ্যে সে থাকবে, যে সম্প্রদায়ের মধ্যে থাকবে, উদাহরণস্বরূপ একটি মসজিদের মধ্যে মাহফিল হচ্ছে, মসজিদে জুমআ হচ্ছে, বিশেষ এবাদত হচ্ছে, দোয়া হচ্ছে, ওই এবাদতের মধ্যে ওই মসজিদের মধ্যে একজন ব্যক্তি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী থাকে তো আল্লাহ তাআলা ওই মাহফিলের মধ্যে রহমত বর্ষণ করবেন না। তার মানে কতটুকু জঘন্য পাপ, নিকৃষ্ট পাপ আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করা। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এরপরেও কি আমরা বিভিন্ন কারণে, বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কজ দেখিয়ে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন রাখবো? এ আমার ছেলের বিয়েতে দাওয়াত দেয়নি, বা আপনার ছেলের বিয়েতে আপনি দাওয়াত দিয়েছেন কিন্তু সে ভালোভাবে গ্রহণ করেনি, এই জন্য সে নিজেই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে। প্রিয় ভাই, আমরা হাদিসে কারিমাতে শুনেছি কিন্তু যে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে তার সাথে বজায় রাখা হচ্ছে মূলত আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ব্যাপার। যে সম্পর্ক রেখেছে তার সাথে আমি রাখছি, এটার কোনো বিশেষত্ব নেই। বিশেষত্ব তো এই জায়গাতে যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করলো, আমি তার সাথে সম্পর্ক বজায় রাখব। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন এবার আমরা আত্মীয়তার সম্পর্ক দৃঢ় রাখলে এর কি ফায়দা আছে, ফজিলত আছে, এটা শোনার চেষ্টা করি। সুবহানাল্লাহ। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিসে কারিমা, যা বুখারী শরীফের 5985 নম্বর হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইরশাদ করেন, যে চায় তার রিজিক প্রশস্ত করা হোক এবং তার মৃত্যু দেরিতে হোক, তবে সে যেন আত্মীয়তার বন্ধনকে রক্ষা করে। আমাদের মাঝে আমরা কে আছি যে আমাদের হায়াত বৃদ্ধি হোক এটা চাই? বলো সবাই চাই, সবাই আছি। কে চাই আমাদের রিজিককে বৃদ্ধি করা হোক? কে চাই না? সবাই চাই। যদি আমরা চাই তাহলে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যা বুখারী শরীফের হাদিসে বর্ণিত রয়েছে, আমি আমার আত্মীয়তার বন্ধনকে দৃঢ় রাখি, সম্পর্ককে বজায় রাখি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সম্পর্ক সংযুক্ত করলে ঘরের সদস্যদের মাঝে ভালোবাসা সৃষ্টি হয়, সম্পদে বরকত হয়, আয়ু বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল মুআজামুল কবীরের 12556 নম্বর হাদিসে বর্ণিত আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা এক সম্প্রদায়ের কারণে দুনিয়াকে উজ্জীবিত রাখেন এবং তাদের কারণে সম্পদ বৃদ্ধি করেন, আর যখন থেকে তাদেরকে সৃষ্টি করেছেন তাদের প্রতি অসন্তুষ্টির দৃষ্টিতে তাকাননি। সুবহানাল্লাহ। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা কি কারণে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা তাদের আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখার কারণে, সুসম্পর্ক রাখার কারণে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পদকে বাড়িয়ে দেন, অসন্তুষ্টিতে কখনো তাকান না তাদের প্রতি যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়াতে, আল্লাহ তাআলার মেহেরবানিতে আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখে। তো আমরা তো এটাই করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। হযরত সাইয়েদনা আবু লাইন সামারকান্দি আলাইহি রাহমাতুল্লাহির হাদি তিনি বলেন, আত্মীয়তার বন্ধন রক্ষাকারীর 10টি উপকার রয়েছে। 1, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়। 2, মানুষের খুশির কারণ হয়। 3, ফেরেশতার খুশির কারণ হয়। 4, মুসলমানের পক্ষ থেকে ওই ব্যক্তির প্রশংসা হয়। 5, শয়তান এতে কষ্ট পায়। 6, বয়স বৃদ্ধি পায়। 7, রিজিক বৃদ্ধি করা হয়। 8, মৃত মুসলমান বাপ দাদারা খুশি হন। 9, একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। 10, মৃত্যুর পর তার সওয়াব বেড়ে যায়, কেননা লোকেরা তার ব্যাপারে কল্যাণের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত ফজিলত আর ফজিলত রয়েছে আর আত্মীয়তার বন্ধনকে বজায় রাখার কারণে, আর না রাখার কারণে শুধু লানত আর লানত রয়েছে। এখন আপনার আমার সিদ্ধান্ত যে সামান্য বিষয়ের কারণে বা বড় বিষয় ধরে নিন আপনি, দুনিয়াবি বিভিন্ন কারণে, জায়গা সম্পদ ভাগের কারণে, ঘর বাড়ির কারণে, ব্যবসায়িক কারণে, কোনো অনুষ্ঠানের কারণে আপনার কোনো অপরাধ নেই, সব অপরাধ তার, তারপরে সে সম্পর্ক বজায় রেখেছে। কিন্তু যেহেতু আমার দুনিয়ার এবং আখিরাতের ফায়দা, তখন আমাকে এটা করতে হবে। উদাহরণস্বরূপ ধরে নেন যে আপনার কারোর সাথে ঝগড়া, প্রচণ্ড ঝগড়া, কিন্তু আপনি দেখলেন যদি এর সাথে আমি এই মুহূর্তে মিটমাট করে নিই তাহলে আমি 10 লক্ষ টাকা পাবো। আপনি কি করবেন? যাক, সব কিছুকে অ্যাভয়েড করে, পরিহার করে আমি তার সাথে মিট করে নেব, কারণ 10 লাখ টাকা এত বড় চান্স কি এটা ছাড়া যায়? কখনোই না। আর এটা তো সামান্য 10 লাখ টাকা, আমি সামান্য পরিমাণ একটু বললাম, যেখানে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত, গুনাহ মাফ থেকে বঞ্চিত, শবে বারাতের বরকত থেকে বঞ্চিত, সেটা এর চাইতে বড় আর বিপদ কি হতে পারে? আসুন নিয়ত করি, আমরা যারা নিজের হায়াত বৃদ্ধি করতে চাই, রিজিক বৃদ্ধি করতে চাই, সম্পদ বৃদ্ধি করতে চাই, মানুষের কাছে ভালো হতে চাই, আল্লাহ তাআলার কাছে ভালো হতে চাই, ফেরেশতার কাছে ভালো হতে চাই, এই পৃথিবীটা সুন্দর চাই, আমরা আমাদের রাগকে, গোস্বাকে নিয়ন্ত্রণ করি, নিয়ন্ত্রণ করে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ককে সুদৃঢ় করি, ভাই বোনের সাথে, চাচা জ্যাঠার সাথে, ফুপা খালার সাথে, সকল আত্মীয় স্বজন পিতামাতার সাথে আমরা যেন অর্থের কারণে এই আত্মীয়তার বন্ধনের এদিক সেদিক না করি। যদি আমরা এটা করি তাহলে আমরা নিঃসন্দেহে পাপিষ্ঠ হব, আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আত্মীয়তার বন্ধন বজায় রেখে কোরআনের দৃষ্টিতে যে প্রকৃত মানুষ, ওই কোরআনের দৃষ্টির সে প্রকৃত মানুষ হওয়ার সৌভাগ্য দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হৃদয়ের জীবন কোরআন, খোদা তাআলার কালাম কোরআন।